বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আজকে দেখাইতেছি আমাদের আমি যে ব্লক দেওয়া যে বিল্ডিং করছি, বিল্ডিংটা হচ্ছে ভিতরে, আমি দোকানটা আপাতত দেখাইতেছি। আমি মধ্যপ্রাচ্যে যে আপনার ব্লকগুলো বানানো হয় আর কি, এই ব্লকগুলা হচ্ছে আপনার পুরুত্ব হচ্ছে আপনার 8 ইঞ্চি, 8 ইঞ্চি লম্বায় ঠিকই আছে 16 ইঞ্চি এবং হাইটে 8 ইঞ্চি, কিন্তু মধ্যপ্রাচ্যে ব্লকগুলো হয়েছে পুরুত্ব হয়েছে 8 ইঞ্চি। আর আমাদের দেশে যে আমরা যে ব্লকের যে ডাইসগুলো আমরা পাই আর কি, আর যদি পুরুত্ব 8 ইঞ্চিতে বানাইতে হয় তাহলে জায়গার পরিমাণটা বেশি লাগে এবং আপনার ডাইসটা অর্ডার দিয়ে বানানো লাগে। তাই আমি অর্ডার দিয়ে না বানাই, আমি রেডিমেড ডাইস কিনছি। আমি ম্যানুয়াল যে ডাইসটা, যেটা অটোমেটিক না হাইড্রোলিক না, ম্যানুয়াল যে ডাইসটা ওইটা কিনছি আমি। তবে দেখেন এখানে একটা ব্লকের সমান 5টা ইটের, 5টা ইট। তাহলে 5টা ইট যদি হয়ে থাকে, তাহলে 5টা ইট যদি আপনার 12 টাকা, ন্যূনতম 12 টাকা যদি আপনার যদি ধরেন আর কি, তাহলে হইতেছে আপনার 5 12 60। আর একটা ব্লকের উৎপাদন খরচ পড়ে মাত্র 39 টাকা, আর আমাদের যে বিক্রি আর কি, বিক্রি হয়েছে 51 টাকা। কারণ এখানে লেবার কস্ট আছে, ইয়ে আছে, মানে আপনার ওই ক্যারিং কস্ট ছাড়া আর কি বিক্রি আর কি। তাহলে 39 টাকা, কোনো সময় 40 টাকা, লেবার কস্ট যখন বাইরে যায় আর কি, তখন হয়তো বা 40 টাকা 41 টাকাও পড়ে। তবে একটা জিনিস এটাতে সবচেয়ে বড় সাশ্রয় হলো বিল্ডিংয়ের যে স্থায়িত্বটা বাড়ে এবং ওই বিল্ডিংয়ের যে আপনার সিমেন্ট এবং বালুর যে খরচ আর কি, ওইটা একদম কমে যায়। কমে যাওয়ার মেন কারণটা হলো কি, দেখেন আমি দেখাইতেছি, এই যে একটা ব্লক লাগাইছে, এখানে জয়েন্ট, এখানে জয়েন্ট, এই যে একটা ব্লক লাগাইছে, এখানে জয়েন্ট, এখানে জয়েন্ট, মনে করেন উপরে এই সামান্য সিমেন্ট বালু লাগতেছে, সামান্য সিমেন্ট বালু, এই যে সামান্য সিমেন্ট বালু লাগতেছে। আর 5টা ইট লাগাইতে কিন্তু লাগবে তার 2 গুণ বেশি। এখন আমি শুধু আমার এই দোকানটার কথা বলি আর কি, পিছনে হচ্ছে পাশে হইলে আপনার 18 ফিট, 17.5 ফিট এরকম আর কি। আর উত্তর দক্ষিণে মানে লম্বা হইলে আমার টোটাল 24 ফিট। এই 24 ফিট ব্লক এই পর্যন্ত হাইট করতে আমি নিচে শোয়াই দিচ্ছি, এই পর্যন্ত হাইট করতে আমার মাত্র আমার 3 জন লেবার মোটামুটি আমার 3 দিনে কিন্তু এই পর্যন্ত উঠানো হয়েছে। আর 2 দিন যদি ব্লক যদি কাজ করি আর কি, 2 দিন ব্লকের কাজ করলে কিন্তু আমার দোকানের যে যতক্ষণ মতো দোকানের যে টিনটা হবে আর কি, ওই টিন বরাবর কিন্তু আইসা পড়বে, টিনটা বরাবর আইসা পড়বে।
এই স্যাক আপনার যদি মানে আইসা বলে তাহলে আমার লেবার কস্টটাও কম লাগতেছে। এবং সিমেন্ট এখানে আমি যতটুকু মতো উঠাইছি, এখানে টোটাল সিমেন্ট লাগছে মাত্র আমার 5 বস্তা। নিচের থেকে নিচে যে ফাউন্ডেশন যেটা, এটার নিচে মাটির নিচে কিন্তু আরও 3টা ব্লক আছে মাটির নিচে। এটা দিচ্ছি শোয়া দিছি 3টা ব্লক, কারণ বিল্ডিং যেন না ডাবে এই কারণে, মানে দোকানটা যেন না ডাবে আর কি। 3টা ব্লক আছে আরও। এখন দেখেন মাত্র 5, যদি আমি এটা ইট দিয়ে যদি গাঁথতাম আর কি, তাহলে কিন্তু লেবাররা নিজেরাই বলতেছি ইট দিয়ে মানে ইট দিয়ে যদি আমি এটা গাঁথনি করতাম তাহলে আমরা 3জন লেবার মোটামুটি আপনার 6 থেকে 7 দিন লাগতো, 6 থেকে 7 দিন লাগতো। এবং সিমেন্ট লেগে যেত সর্বসাকুল্যে 18 থেকে 20 বস্তা সিমেন্ট লাগতো, 18 থেকে 20 বস্তা সিমেন্ট লাগতো। তাহলে হিসাব করে দেখেন কতটুকু আমি সাশ্রয়, আমি লেবার কস্ট আমার সাশ্রয় হলো, এবং সিমেন্ট সাশ্রয় হলো, বালু সাশ্রয় হলো, এবং ব্লক আমি নিজে বানাইছি। আমি নিজে বানানোর কারণে আমার আরও পোষাইছে, কারণ বাইরে থেকে কিনা লাগে নাই, বাইরে থেকে কিনা লাগে নাই, এই কারণে আরও পোষায় গেছে আমার, অনেক সাশ্রয়। তো বাংলাদেশে আসলে চালু মানে এটা হচ্ছে যেমন পরিবেশ বান্ধব, তেমন টেকসই, তেমন সুন্দর। আর এটা প্লাস্টারটা এই যে দেখেন, আমি জায়গা জায়গা দেখেন, আমি কিন্তু ব্লকের যে যারা নাকি গাঁথনি করছে এদেরকে বলছি যেন ইয়া যেন না করে, মানে ভিতরে সিমেন্ট, মানে ভিতরে যেন মশলা যেন কম দেয়। তার অর্থ হলো কি, যখন প্লাস্টারটা করবে তখন প্লাস্টারটা কিন্তু আর ফাটবে না, প্লাস্টারটা কিন্তু আর ফাটবে না কোনোভাবেই। এবং মানে যেরকম আমাদের দেশে প্লাস্টার করার পরে, ইউটিউবে প্লাস্টার করার পরে প্লাস্টার ঝরে পড়ে, কিংবা আপনার মানে ভিতরে ঠুকঠুক আওয়াজ করে, মানে এ ধরনের কোনো কিছু হবে না, এ ধরনের কোনো কিছু হওয়ার কোনো চান্স নেই, এ ধরনের কোনো কিছু হবে না। এই জন্য এটা কিন্তু সবচেয়ে পরিবেশ বান্ধব। আর আমি দু একটা অর্ডার পাইছি, দু একটা অর্ডার পাই আমি ব্লক বিক্রি করছি, এবং যারা নিয়ে লাগাইছে তারা কিন্তু বলছে অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। মানে অর্ডার আসছে, কারণ আমার ওই টাকার সংকটের কারণে হয়তো বা আমি বানায় রাখতে পারিনি। যখন অর্ডার পাই তখন বানাই আমি, অথবা কেউ যদি অ্যাডভান্স দেয় বানাই আর কি। আমার টাকা সংকট, আমার ভবিষ্যতের প্ল্যানটা হলো কি, আমি ওই এক জায়গার মধ্যে জায়গা করে ওইখানে ব্লক বানায়া আমি ওই স্টে করে রাখবো, এক মানে প্রত্যেক সিজনের জন্য মনে করেন 4000, 5000, 7000 ব্লক, মানে 2-3 বিল্ডিংয়ের ব্লক যেন স্টে করে রাখলে তাহলে আমার মানুষের দেখলো, তখন আর তখন আর মানুষ অর্ডার দিয়ে ফিরে গেল না, অর্থাৎ বানাবো তো মানে নগদ টাকা দিবে, ব্লক নিয়ে চলে যাবে, শেষ। আর আমি এটাতে থাইল্যান্ডের কেমিক্যালটা ইউজ করছি, বাংলাদেশের লোকাল কোনো কেমিক্যাল ইউজ করি নাই, বাংলাদেশের লোকাল কোনো কেমিক্যাল ইউজ করিনি। আর এখানে আমার সিলেকশন বালু যেটা মোটাটা ওইটা ইউজ করছি আমি, এবং প্লাস্টার বালু, যেমন সিলেকশন বালু হইছে আপনার তো ওই 3 বস্তা সিলেকশন বালু, 2 বস্তা হয়েছে আপনার প্লাস্টার বালু, 1 বস্তা সিমেন্ট এবং ওই আধা লিটার আপনার কেমিক্যাল। এই জন্য ব্লকটা প্রচণ্ড। ওই যে আমি ভিতরে যদি যাই আপনি দেখাই, দেখেন এখানে 3টা হোল আছে। দেখেন ফিনিশিংটা কত সুন্দর হয়েছে। ম্যানুয়াল মেশিন, যদি হাইড্রোলিকে যদি বানানো হয় তাহলে ফিনিশিংটা আরও বেশি সুন্দর হয়। হাইড্রোলিকে বানালে ফিনিশিংটা আরও বেশি সুন্দর হয়। এই যে দেখেন কত সুন্দর হয়েছে ফিনিশিংটা। আমার আল দাওয়া এগ্রো পক্ষ থেকে আমার প্ল্যান আছে আমি এই দোকানটা করব। দোকানটা করার আমি টাকা কুলাতে পারতেছি না, কারণ আমার ফ্যামিলি খরচটা একটু বেশি। ওই বড় ছেলের ভর্তির ব্যাপার আছে, ছোট ছেলে এখন পড়ালেখা করতেছে, তাদের প্রচণ্ড খরচ, আমি হাঁপায় উঠতে মানে হাঁপায় গেছি আমি। কারণ আগের যে প্রবাস থাকতে যে ইনকামটা ছিল ওই ইনকামটা সম্পূর্ণ তো আমার ফ্যামিলিরে খাওয়াইছি আমি। আমার ভাই ছোড়ায় দিছি, ভাই মানে মার অপারেশন করাইছি, মারে দিছি, বাবারে দিছি, বাবা চিকিৎসা করেছে, মানে এইভাবে। তারপর ছোটো বোনের পোলা ফান্ড পর্যন্ত মানুষ করছি আমি। এভাবে যে আমার হাতে আর কিছু নাই, আমার হাতে কিছু নাই। এবং তারা আমার বিন্দু পরিমাণ সাপোর্টও করেন, তারা আমার বিন্দু পরিমাণ দেখেও না। এবং তারা আমার একদিন টেলিফোন করে জিজ্ঞাসা করে না আমি কেমন আছি না ভালো আছি না কোনো রকম। এখন আমার হয়েছে টার্গেট হচ্ছে বাচ্চাগুলোর একটু মানুষ করা, এবং এখানে দোকান নিয়ে যদি বসতে পারি তাহলে এখানে মনে করেন আমি আমার হিসাবে হচ্ছে এখানে আমার অ্যাগ্রো বেসিস যেই মানে তার মানে আপনার ফার্মিং সেক্টরে যেই ওই ইয়াগুলা দরকার, খাদ্যগুলা দরকার, যেমন গরুর খাদ্য, আমরা পোলট্রি খাদ্য, পোলট্রি ওষুধ, গরুর ওষুধ, মানে গবাদি পশুর যে ওষুধগুলো আর কি, এগুলো সম্পূর্ণ। কারণ যেহেতু আমাদের এখান থেকে বাজারটা হচ্ছে আপনার প্রায় 1.5 কিলোমিটার মতো, প্রায় 2 কিলোমিটার, 2 কিলোমিটার। ওইখান থেকে ক্যারিং কস্টটা বেশি পড়ে যায়, আর মানুষ যায় ওইখান থেকে আনতে ওষুধ টষুধ যা আছে সব। আর আমি ওষুধ সম্বন্ধে আমি মোটামুটি ভালোই জানি, আর 2টা 3টা কোম্পানির সাথে আমার মোটামুটি ভালো সম্পর্ক। তারা বলছে তাদের দোকানটা করেন, আমরা দেওয়া যাব। তাহলে এখানে ওখানে ভুসি হইতে আরম্ভ করে আপনার গো খাদ্য হইতে আরম্ভ করে ওই ওই মুরগির ফিড যে লেয়ার লেয়ার ওয়ান কিংবা আপনার সোনালি স্টার্টার, সোনালি বয়লার, এগুলো যা আছে সব আমি সামনে সামনে উঠালে ইনশাল্লাহ। কিন্তু আমি আমার ওই পয়সার কারণে আমি এগুলা আমি করতে পারতেছি না, আমি পয়সার কারণে করতে পারতেছি না। যাক, দোয়া করবেন যেন আমার যে সমস্যাগুলো আছে বর্তমানে, যে পরিস্থিতি আছে, পরিস্থিতি কাটায় যেন উঠতে পারি আমি। সবাই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।